ঈদ পরবর্তী 9 দিন কলকাতা Dhaka - Kolkata Maitree express বন্ধ থাকার পরে আজকে 23/6/2024 তারিখ থেকে আবার কলকাতা Dhaka - Kolkata Maitree express চলাচল শুরু হলো। আজকে ঢাকা থেকে বাংলাদেশি রেক নিয়ে বাংলাদেশি রেকের মৈত্রী এক্সপ্রেস কলকাতা যাচ্ছে এবং কালকে সেম রেক কলকাতা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশনে কিভাবে মৈত্রী এক্সপ্রেস লোকো পরিবর্তন করে সেটাই আপনাদের আজকে দেখাবো। ঢাকা থেকে মৈত্রী এক্সপ্রেস বাংলাদেশি লোকোমোটিভ 6639 নিয়ে আসলো। এখানে মৈত্রী এক্সপ্রেসের লোকো পরিবর্তন করা হবে। বাংলাদেশি রেক থেকে বাংলাদেশি ইএমডি ইঞ্জিন এই মুহূর্তে খোলা হলো লোকো পরিবর্তন করার জন্য।
ওই স্বামী মা শুভরে একদিন কোলাম যে চল যায় চুয়াডাঙ্গা যাই। তা স্বামী মাসে নিয়ে শুভ হয়েছে, শুভরে নিয়ে চুয়াডাঙ্গা গেছে লাইট ইঞ্জিন। ওর পরের থেকে শুভর সাথে শামীমের।
বাংলাদেশি রেক থেকে বাংলাদেশি ইএমডি খোলার পরে এই মুহূর্তে ভারতীয় WDM 3D 112747 locomotive সংযুক্ত করা হবে। এরই মাধ্যমে দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশনে লোকোমোটিভ পরিবর্তন করা হয়। ঢাকা থেকে দর্শনা পর্যন্ত বাংলাদেশি ইএমডি 6639 নিয়ে আসার পরে দর্শনা থেকে ভারতীয় 11247 WDM 3D diesel locomotive লাগানো হচ্ছে এই মুহূর্তে।
এই মুহূর্তে লাগানো হয়ে গেল ভারতীয় লোকোমোটিভ। ভারতীয় লোকোমোটিভ লাগানোর পরে বাংলাদেশি যেই লোকোমোটিভটি বাংলাদেশি রেক থেকে খোলা হয়েছিল সেটি এই মুহূর্তে লোকো রিভার্স কমপ্লিট হলো।